এটা যেহেতু একবার ওয়ান টাচ জাস্ট ঢাকনা সিস্টেম, একদম লাগানো ইজি, লক হয়ে যাবে। আগের যে রাবারগুলো থাকতো একদম চিকুন ব্যাসলেটের মতো এমন রাবার থাকতো, কিন্তু এটা দেখছেন কত মোটা, সারাদিন যুদ্ধ করবেন এটার সাথে। একটা সেফটি বাল্ব, একটা সিটি, একটা ওয়েট বাল্ব, তিনটা সেফটি আছে। একদম মিয়াকো ব্র্যান্ডের হবে, অথেন্টিক পিওর স্টেনলেস স্টিল। এগুলোতে কখনোই চুম্বক ধরবে না, জংমরিচ আসবে না। 12 বছরের জংমরিচের গ্যারান্টি আছে। সামনে কোরবানির ঈদ, প্রচুর রান্নাবান্না করতে হবে, এত সময় কোথায়? সময় বাঁচাবে, রান্নার স্বাদ বাড়াবে মিয়াকো প্রেসার কুকার। এই প্রেসার কুকার আপনার বাসায় থাকলে আপনার রান্নার স্বাদ 3 গুণ বাড়বে, সময় 3 গুণ কমাবে। এগুলা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, একদম ওয়ান টাচ প্রেসার কুকার। আগে আমাদের যে প্রেসার কুকার ছিল ওগুলো আপনার খুলতে এবং লাগাতে ঝামেলা হতো, প্লাস ভিতরে পর্যাপ্ত জায়গা পাইতেন না, কারণ এটা এভাবে লাগাইতে হতো। একটু কাছ থেকে যদি দেখান, এটা দেখেন, এটা যেহেতু একবার ওয়ান টাচ জাস্ট ঢাকনা সিস্টেম, একদম লাগানো ইজি, লক হয়ে যাবে, একদম আনলকটাও একদম ইজি, এটার একদম ইজি। আগের যে রাবারগুলো থাকতো একদম চিকুন ব্যাসলেটের মতো এমন রাবার থাকতো, কিন্তু এটা দেখছেন কত মোটা, সারাদিন যুদ্ধ করবেন এটার সাথে, কিন্তু এই রাবার কিচ্ছু করতে পারবেন না। এগুলো এত হ্যাভি রাবার। এবং দেখেন এটার মধ্যে একটা সেফটি বাল্ব, একটা সিটি, একটা ওয়েট বাল্ব, তিনটা সেফটি আছে। দেখেন সিটিগুলা খুবই মজবুত স্টেনলেস স্টিলের। আমি যদি আপনাদেরকে একটু বক্সটা দেখিয়ে দিই, দেখেন, এ দেখেন একদম কি লেখা আছে, 3 প্লে এসএস বটিম, তিনটা। এটার মধ্যে একটা সেফটি বাল্ব, একটা ওয়েট বাল্ব, একটা হলো আপনার সিটি, এই তিনটা আছে। এবং এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। আমি আজকে দুইটা সাইজ দেখাবো, একটা হচ্ছিল আপনার 5 লিটার সাইজ, একটা হচ্ছে আপনার 6 লিটার সাইজ। এটা হচ্ছে হবে মিয়াকো ব্র্যান্ডের। এ দেখেন এটার মধ্যে 3 পোলেই বলা হয় এটাকে। দেখেন, এই দেখেন এখানেও স্টিল, এখানেও স্টিল, মাঝখানে একটা ফাইবার দেওয়া আছে। এই জন্য এটার খাবারগুলো খুবই সুস্বাদু হয়। আমার এখানে দুইটা সাইজ দেওয়া আছে, একটা 5 লিটার, একটা 6 লিটার সাইজ দেওয়া আছে। 5 লিটারের মধ্যে আপনি 3 থেকে 3.5 কেজি মাংস করতে পারবেন, 6 লিটারের মধ্যে 4 থেকে 4.5 কেজি মাংস করতে পারবেন। প্রেসার কুকারে রান্না হচ্ছে সময় বাঁচাবে, রান্নার স্বাদ বাড়াবে। যেহেতু এটা মিয়াকো ব্র্যান্ডের, তাহলে তো কোনো কথাই নাই, এটা কোয়ালিটি নিয়ে একদম স্টেনলেস স্টিলের এবং 304 গ্রেডের। একটু কাছে যদি আসেন আমি আপনাকে তলাটা একটু দেখাই দিই। দেখেন, এই দেখেন এখানে কী লেখা আছে, এই দেখেন মিয়াকো কোম্পানি, 3 প্লে 304 গ্রেডে, দেখেন 304 গ্রেডের সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার 6 লিটার, এটা 6 লিটারেরটা। আর এটা হচ্ছিল আপনার 5 লিটার ক্যাপাসিটিটা, একদম মিয়াকো ব্র্যান্ডের হবে, অথেন্টিক পিওর স্টেনলেস স্টিল। এগুলোতে কখনোই চুম্বক ধরবে না, জংমরিচ আসবে না। 12 বছরের জংমরিচের গ্যারান্টি আছে। যদি 12 বছর ব্যবহারের মধ্যে যদি দেখেন যেটা আমাদের ঝংমরিচে চলে আসছে, আপনি নিয়ে আসবেন, কারণ এগুলা পিওর স্টেনলেস স্টিলের এই প্রেশার কুকারগুলি। এটার হ্যান্ডেলগুলা সম্পূর্ণ রিফিট করা আছে, কখনোই লুজ হওয়ার সম্ভাবনা নাই। এবং যদি কখনো আপনারা এরকম সিটি হারিয়ে ফেলেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এক্সট্রা দেওয়ার চেষ্টা করব। এবং এটা খুবই বেস্ট কোয়ালিটি, যেহেতু আপনার এটা 304 গ্রেডের স্টেনলেস স্টিল, কোনো কথাই নেই, সম্পূর্ণ ফুড গ্রেডের স্টেনলেস স্টিলের প্রেসার কুকার। মিয়াকো কোম্পানি দুইটা সাইজ আনছে, একটা 5 লিটার, একটা 6 লিটার, দুইটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এখন বলে দিব এটার প্রাইস এবং কিভাবে অর্ডার করবেন। যেহেতু আমাদের কাছে দুটা সাইজ আছে, আমরা একদম হোলসেলে সেল করি আমাদের এই পেজে, তদ্রূপ দুটা প্রোডাক্টই পাবেন একদম হোলসেল রেটে। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা আপনার 5 লিটার, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3550 টাকা। আমাদের সব থেকে আপনারা পারচেস করবেন মাত্র 2550 টাকা পাবেন এই 5 লিটারের স্টেনলেস স্টিলের প্রেসার কুকারটি। আর যেটা হচ্ছে আপনার 6 লিটার, এটার রেগুলার প্রাইস হচ্ছিল আপনার 3850 টাকা, আমাদের কাছে পাবেন মাত্র 2850 টাকা। এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার 6 লিটার, সম্পূর্ণ পিওর এসএসের এই প্রেসার কুকারগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিভাবে আপনারা অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে দুটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আমরা কোনো অগ্রিম নেই না, প্রবাসীদের কাছ থেকে আমরা কোনো অগ্রিম নেই না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, নামমাত্র একটা টাকা দিবেন, আপনার এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি হয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্টের আমি প্রাইস বলে দিচ্ছি, এটা প্রত্যন্ত জায়গা অনুযায়ী এটার সাথে ভাড়াটা অ্যাড হয়ে যাবে। আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবেন।